মাটির ছোঁয়ায় আধুনিকতার বিস্ময় মেটি স্কুল। ইটপাথরের শহরে আমরা যখন এসির নিচে বসেও হাঁপিয়ে উঠি, তখন উত্তরবঙ্গের নিভৃত পল্লীতে এক টুকরো প্রশান্তি ছড়িয়ে দিচ্ছে এই মেটি স্কুল এবং তার চারপাশের প্রাকৃতিক আবহ। এটি কেবল কাদামাটি আর বাঁশের তৈরি একটি ভবন নয়, বরং এটি টেকসই স্থাপত্যের এক জীবন্ত ইতিহাস। আজ আমি আপনাদের নিয়ে এসেছি দিনাজপুরের বিরল উপজেলার রুদ্রপুর গ্রামের মঙ্গলপুর ইউনিয়নে অবস্থিত সেই বিখ্যাত দীপশিখা মেটি স্কুলে। 2005 সালে নির্মিত এই স্কুলটির পুরো নাম Modern Education and Training Institute বা সংক্ষেপে METI, যা মেটি। জার্মান আর্কিটেক্ট আন্না হ্যারিঙ্গার এবং এইকে রোজওয়াগের নকশায় এটি তৈরি করা হয়েছে। অবাক করার বিষয় হলো, এটি তৈরিতে স্থানীয় মাটি, খড় আর বাঁশ ছাড়া ব্যবহার করা হয়নি তেমন কোনো যান্ত্রিক উপকরণ। এমনকি এখানকার দেয়ালগুলো পালিশ করতে ব্যবহার করা হয়েছে কাদা আর খড়ের এক বিশেষ মিশ্রণ। এই সাধারণ মাটির ঘরটি কিন্তু বিশ্ব দরবারে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে। 2007 সালে এই মেটি স্কুল জয় করে নিয়েছে স্থাপত্যের অস্কার হিসেবে খ্যাত আগা খান স্থাপত্য পুরস্কার। এর বিশেষত্ব হল, এটি গ্রীষ্মকালে ভেতরটা একদম শীতল রাখে আর শীতকালে থাকে ওম বা উষ্ণতা। প্রকৃতি আর কারিগরি বিদ্যার এমন মেলবন্ধন সচরাচর দেখা যায় না। দীপশিখা নামক বেসরকারি সংস্থার মাধ্যমে এই স্কুলটি পরিচালিত হয়। এখানে শিক্ষার পরিবেশটা গতানুগতিক ধারার একদম বাইরে। পুঁথিগত বিদ্যার পাশাপাশি শিশুদের সৃষ্টিশীল কাজ, নাচ, গান এবং হাতের কাজ শেখানো হয়। স্থানীয় রাজমিস্ত্রি আর কারিগরদের সাথে নিয়ে বিদেশি স্থপতিরা যেভাবে এই শিল্পকর্মটি দাঁড় করিয়েছেন তা সত্যিই বিস্ময়কর। স্বল্প সময়ের এই ভিডিওতে হয়তো এই বিশাল স্থাপত্যের সবটুকু সৌন্দর্য তুলে ধরা সম্ভব নয়, কিন্তু আপনি যদি রুদ্রপুরের এই মেটি স্কুলে পা রাখেন, তবে মাটির সোদা গন্ধে আপনি হারিয়ে যাবেন আপনার শেকড়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সুযোগ পেলে অবশ্যই ঘুরে আসবেন দিনাজপুরের এই মাটির স্কুল থেকে। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।